বন্ধুরা, তো আজকে দেখাতে চলেছি, আজকে আমি মোটামুটি দোকান থেকে খাবার কিনেছি খাওয়ার জন্য। তো খাবারের মধ্যে একটা খাবার আমি দেখাবো, দেখতে পাচ্ছ, বার করো, এই দেখতে পাচ্ছ, এটা হলো খাবার, এটা ঠিক আছে, কিন্তু আরও একটা খাবার দেখাবো, একই খাবার, কিন্তু এটা কি, ইয়ে কেয়া হে?
ইয়ে।
সবাই কমেন্টে জানাবে যে খাবারটা
ওটা আধা কোয়ালিটির খাবার।
সেম আদার মতো দেখতে পাচ্ছ। বন্ধুরা, এদিকে আমি ভিডিও করছি আর ওদিকে আমার তোমার খাবার খাতাম, দেখতে পাচ্ছ। এই লোক খেয়ে ফেলে, দেখো পুরো পুরো খাতাম করে দেয়।